আসসালামু আলাইকুম সবাইকে Kitchen mini vlog with lifestyle চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন পিঠা recipe নিয়ে হাজির হলাম। আজকে পিঠা recipe রসে ভিজানো চিতই পিঠার recipe. এই পিঠাটা শীতের সিজনে খেতে অনেক দুর্দান্ত স্বাদ হয়। এই পিঠাটা দেখতে হলে recipe সঙ্গে থাকতে হবে আমার চ্যানেলের সাথে। আপনারা সবাই চ্যানেলের সাথে থাকবেন। এই পিঠাটা চিতই পিঠা যেটা আমি রসে ভিজাবো সেটা আগে থেকে গরম করে নিচ্ছি। এই রসটা আমার ডিপ ফ্রিজে আমি সংরক্ষণ করে রাখছিলাম। এই রসটাও অনেক মিষ্টি ছিল। এটা সুন্দর করে জাল দিয়ে নিয়ে একটু ঘন করে নিচ্ছি। এটা অনেক বলক এসেছে। তারপরে যে চালটা ভিজায় রাখছিলাম সেটা আমি ব্লেন্ডারে সুন্দর করে চালের পিঠার যে কাইটা ওটা করে নিছিলাম। এই পিঠাটা চাল ভিজিয়ে করে নিলে পিঠাটা অনেক সুন্দর নরম হয়। পিঠাটা অত্যন্ত ফোলে, না ফোলার কোনো সম্ভাবনা থাকে না। আমি বেশিরভাগ টাইমে এই পিঠাটা বানানোর আগে চালটা ভিজিয়ে রাখি, রাতে চালটা ভিজিয়ে রাখছিলাম। তারপরে এটা লোহার এটা পিঠার ছাঁচ, এটা গ্যাসে লবণ পানি দিয়ে গরম করে নিয়েছিলাম। এটা মনে হয় অফ ক্যামেরা হয়ে গিয়েছে আপুরা। এটা প্রথম পিঠা দিছিলাম, সেই প্রথম পর্যায়ের পিঠাটা। তারপরে যে এই পিঠাটা এই যে ধনে পাতা ভর্তার সাথে খেতে অনেক স্বাদ হয়। একটু ভর্তাও করে নিয়েছিলাম। পিঠাটা অনেক ঝাঁঝরি হয়েছিল। এই পিঠা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। তারপরে যে দুধ, লিকুইড গরুর দুধ যেটা, ওই দুধটা গরম করে নিয়েছিলাম। এই রসের সাথে ভিজায় একসাথে দিব। রসের সাথে দুধ দিয়ে একসাথে মিক্সড করে ভিজালে অনেক সুন্দর হয়। এটা আবার সুন্দর করে গরম করে নিয়েছিলাম, নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। নারকেলটা দিলে দাঁতের নিচে পড়ে, খেতে অনেক ভালো লাগে। পিঠার ভিতরে দিছিলাম, পিঠার যেটা ইয়ে করে নিছিলাম, ওর ভিতরে দিছিলাম যে পিঠার গোলার ভিতরে।
আবার যে রস আর দুধ একসাথে জাল করেছি তার ভিতরেও দিব। যাদের ভালো লাগবে দিবেন, আর যাদের ভালো লাগবে না তারা স্কিপ করবেন। আমরা এই পিঠাতে নারকেল ব্যবহার করি, নারকেলটা দিলে অনেক ভালো হয়। অনেকে নারকেল বাদেও করতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। নারকেল যদি হাতের কাছে না থাকে, নারকেলটা দিলে পিঠাটা ভালো হয়। আর মেন কথা, এটা খেতে অনেক ভালো লাগে। আর যে বাদবাকি নারকেল ছিল ওটা রসের ভিতরে দিয়ে দিছিলাম। এই পিঠাটা শীতের টাইমে পারফেক্ট পিঠা। এই পিঠাটা শীতের সকালে রোদে বসে খেতে দুর্দান্ত স্বাদ হয়। মনে করছি যে পিঠাটা বানাচ্ছি, তাহলে আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করছি। যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানায় যাবেন। এইভাবে এই যে গোলাটা করেছি, একেবারে বেশি পাতলাও করা যাবে না, ঘনও করা যাবে না। এটা একবারে এর ইয়েটা ঠিক রাখতে হবে। একেবারে বিশাল ঘন করলেও এটা ঝাঁঝরি হয় না। আমি এটা গ্যাসের চুলায় বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এটা মাটির চুলায়ও অনেক সুন্দর হয়। রাতে বানাইছিলাম এই পিঠাটা। আমি একটা পিঠাও ঢাকি না, বিনা ঢাকাই মনে করেন ঝাঁঝরি হয়। দু এক সময় দিই ঢাকা। এই গ্যাসের চুলার আঁচটা যদি সুন্দরভাবে ঠিকঠাক হয় তাহলে পিঠাগুলো ঝাঁঝরি হয়। এই যে পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে, অনেক ঝাঁঝরি। এই পিঠাগুলো ভিজালে নরম তুলতুলে হয়। এই পিঠা বানাতে যে কোনো রকম বেকিং সোডা কি কোনো কিছুই আমি ইউজ করি না, শুধু চালের গুঁড়া, কোনো রকম বেকিং সোডা ইউজ করি না। দেখেন পিঠাগুলো কত সুন্দর ঝাঁঝরি হয়েছে। আর পিঠাটা ঢেকেও দিইনি, না ঢেকে দিয়েই দেখুন কীরকম ঝাঁঝরি হয়েছে। এই পিঠাগুলো অনেক সুন্দর ছিল। কোনো রকম একটু যে ছুরির সাহায্যে একটু নিচে থেকে একটু যেই টাচ করছি উঠে আসছে, কোনো জোর ব্যবস্থাও করা লাগছে না। কিন্তু এই গ্যাসের চুলা যে পাশে একটু বেশি জাল লাগছে সেটা অনেক সুন্দর ঝাঁঝরি হয়েছে, আর যেটা একটু ঝাঁঝরি একটু কম সেটা চুলার কারণে, মানে গ্যাসের তাপের কারণে। রসটা আমি আবার একটু বাটিতে ঢেলে নিছিলাম, নিয়ে ঝাঁঝরি পিঠাগুলা চিতই পিঠাগুলা রসের ভিতরে দিয়ে দিচ্ছিলাম। আর কিছু পিঠা আলাদা করে রাখবো, ওটা ভর্তা দিয়ে খাওয়ার জন্য। আর এই যে শীতের যে সিজনে নতুন নলেন গুড়, ওই গুড় দিয়ে খাওয়ার জন্য।
কিছু বাটিতে ভিজাইছিলাম, পরে কিছু হাঁড়িতেও ভিজাইছিলাম। এই পিঠাটা এত সুন্দর হয়েছিল, একেবারে বেশি পিঠা দিলেও আবার এই রসটা টেনে একেবারে শুকনা হয়ে যাবে। তারপরে আবার মনে করছিলাম একটু কড়াইতে দিয়ে দেখি কীরকম হয়। আবার সে লোহার ছাঁচটা চেঞ্জ করে এই কড়াইতে দিছিলাম। গোল চিতাই পিঠা, যেটা অনেকে রাস্তায় খালাম্মারা চাচারা বিক্রি করে, ভর্তা দিয়ে খায়। মনে করছি দেখি এইরকম হয় কি, তাই আবার এইরকম পিঠা বানায় নিছিলাম। পিঠাগুলো মাশাল্লাহ এত সুন্দর ঝাঁঝরি ছিদ্রযুক্ত হয়েছিল, দেখেই মন ভরে যাচ্ছিল খাওয়ার আগে। আর পিঠা যদি এই পিঠা ঝাঁঝরি না হলে, ছিদ্র না হলে ভালো লাগে না। আমার তো ভালোই লাগে না পিঠা যদি ঝাঁঝরি না হয়। আর এই পিঠা তো মাশাল্লাহ কোনো রকম যে কোনো কিছু ইউজ করিনি। আর গুড়টা নিয়ে রাখছিলাম। আমাদের এলাকায় প্রচলিত সবাই গুড় দিয়ে এই পিঠাটা বেশি পছন্দ করে, যেটা শুকনো খায়। কিন্তু এই পিঠাটা হাঁসের মাংস, যে কোনো মাংসের ঝোল দিয়ে খেতে অনেক ভালো লাগে। এইগুলো শুকনো খাওয়ার জন্য বানায় নিছিলাম। বাসায় আত্মীয় মেহমান ছিল, মনে করছি একটু বানাই নেই। তারপরে আবার সেই যে লোহা ছাঁচটা ছিল, সেই ছাঁচ দিয়ে দিছিলাম। অনেক তাড়াহুড়ো করছিলাম, অনেক রাত হয়ে গেছিলো, এই জন্য পিঠার এটা একটু ইয়ে হয়ে গেল, সাইজের পাশে এটা। আপনারা সবাই একটু সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। এই পিঠা বানানো অত্যন্ত সহজ, বেশি ঝামেলা নাই এই পিঠা বানাতে। কিন্তু এই পিঠাটা যদি মাটির চুলায় বানাতাম, মাটির ছাঁচে, আরও তাড়াতাড়ি হতো আমার মনে হয়। আর আমি তো পিঠা বানাতে গেলে বেশি ঢেকি না, না ঢাকার আগেই ঝাঁঝরিযুক্ত হয়ে যায়। কিন্তু যেটা কড়াইতে বানাইছিলাম ওটা ছোটো ঢাকনি দিয়ে ঢেকে দিছিলাম। আবার দিলাম পিঠার ছাঁচে পিঠার গোলাটা। শীতের সময় রসের পিঠা অনেক মজার হয়। একটা একটা করে বানাচ্ছিলাম আর সব খাইতেছিল। এই পিঠাটাও অনেক ফুলছে দেখুন, ঝাঁঝরি একটু কম হয়েছে কিন্তু অনেক ফুলছে। আবার একটা ঝাঁচে আবার উঠাই নিলাম। এটা আপনাদের সাথে শেয়ার করলাম এই পিঠাটা। আর এই পিঠা গরম শীত সবসময় আমি বাসায় তৈরি করি, যখনই খেতে ইচ্ছা করে। আবার শুকনো গুঁড়া চাল দিয়েও করি, অনেক সুন্দর হয়। ভিজা চাল দিয়েও হয়, আবার শুকনো চালের গুঁড়া দিয়েও হয়। আমি আবার ডিপ ফ্রিজে আমার যে ওই বক্সে ভরে ভিজা গুঁড়া আমি সংরক্ষণ করে রাখি। ওই পিঠা যেদিন আবার একদিন বানাবো, ওই চালের গুঁড়াটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে ডিপ ফ্রিজে চালের গুঁড়া রেখে পিঠা তৈরি করি, সেই গুঁড়াও আছে। এই যে ঢেকি না, আবার এই যে শেষের দিকে একটু ঢেকে দিছিলাম যাতে একটু তাড়াতাড়ি হয়। এই পিঠাগুলো মনে করছিলাম যে আমরা শুকনো খাবো, অত ঝাঁঝরি না হলেও সমস্যা নাই, কিন্তু পিঠা ভিজানোর রসে দেওয়ার সময় ঝাঁঝরি পিঠা না হলে পিঠাটা সুন্দরভাবে রসালো হয় না, পিঠাটা নরম হয় না। এই জন্য আস্তে আস্তে ওইগুলো করে নিছিলাম যেগুলো ভিজাবো, আর যেগুলো আমরা শুকনো খাবো ওইগুলো রেখে দিছিলাম। তারপরে এই যে রস আর দুধ একসাথে যেটা গরম করে নিছিলাম, ভিজাই দিছিলাম। দেখেন কত সুন্দর ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। পিঠাটা সত্যিই অনেক লোভনীয় হয়েছিল। পরে ভয়েস দিতেছি তো, খাওয়ার পরে ভয়েস দিতেছি এটা। এরকম পিঠা বানায় বাসায় সবার মন ভরানো যাবে। আত্মীয় স্বজন যে আসুক জলদি করে বানাই দিবেন, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন। এই পিঠা রসে আমি কোনো রকম গুড় ইউজ করিনি। হ্যাঁ, এই যে ভর্তা, নলেন গুড় প্লেটে সার্ভ করলাম, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই পিঠাটা সবাই খেয়ে অনেক প্রশংসা করছিল, অনেক সুন্দর ছিল। এক কথা বারবারই বলা হচ্ছে, অনেক সুন্দর ছিল, কেউ কিছু মাইন্ডে নেবেন না। আর ভর্তার সাথে পিঠাটা অনেক সুন্দর ভালো ছিল। সবাই আমার সাথে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।